আসসালামু আলাইকুম। Authentic Autos BD, স্বপ্নের ঠিকানা। নির্দিষ্ট সময়ের মধ্যে ক্লায়েন্টের স্বপ্ন পূরণের জন্য আমাদের এই চারটি গাড়ি কিন্তু ইতিমধ্যে চলে এসেছে আমাদের ঢাকা হাউসে অথেন্টিক অটোস বিডির গ্যারেজে। আমরা আজকে আপনাদেরকে জানাবো যে আমরা কোন চারটি গাড়ি ক্লায়েন্টের জন্য সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করলাম এবং সেগুলোর কন্ডিশন কি রকম। আমি শুরুতেই দেখাচ্ছি আমার রাইট সাইডে যে গাড়িটি আছে, এটি হচ্ছে টয়োটা ভক্সি। এটার প্যাকেজ হচ্ছে জেডএস কিরামিকি। এটা 2020-এর একটি মডেল, যার অকশন গ্রেড ছিল 4.5 এবং মাইলেজ ছিল 63,000। তারপরে গাড়িটি, এটি হচ্ছে নোহা এক্স প্যাকেজের এই গাড়িটি 3.5 গ্রেডের, মাইলেজ ছিল 99,000 মাত্র। আরেকটি টয়োটা ভক্সি, এটাও কিন্তু জেডএস কিরামিকি প্যাকেজ, এইটার অকশন গ্রেড ছিল 4 এবং মাইলেজ ছিল মাত্র 70,000। এবং আমার লাস্টে যে গাড়িটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু করোলা ক্রস 2025-এর নতুন শেপ, একটি লাক্সারি গাড়ি, একটি প্রিমিয়াম গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, জিরো মাইলেজের এই গাড়িটি, এটি বাংলাদেশে এসেছে আমাদের সম্মানিত ক্লায়েন্টকে ডেলিভারি করার জন্য। ইতিমধ্যে আমাদের সকল গাড়ির কিন্তু রিভিউ আপনারা দেখেছেন, কি কি গাড়ি কি কি রকম কন্ডিশনে হচ্ছে আমরা জাপান থেকে পারচেস করেছি, সে রেটটা কিন্তু ইতিমধ্যে আমরা দিয়ে দিব। তো আমাদের সাথেই থাকুন, অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।